যাকাত আসলে সারা বছর জুড়ে ভেঙে ভেঙে আমরা চাইলে দিতে পারি। তবে আমাদের মনে রাখা উচিত যে যেহেতু আমাদের সম্পদের উপরে একটি অ্যামাউন্ট ইয়ারলি আবশ্যক হয়, ফরজ হয়, সো বছর যখনই পূর্ণ হয়ে গেল আপনার, সেই বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আপনার হিসেব করে টাকাটাকে পৃথক করে ফেলবেন এবং আল্লাহ না করুন আপনার মৃত্যু হয়ে গেল যেন এই টাকাটা অনাদায় না থাকে, সেজন্য আপনার পরিবারের সদস্যদেরকে জানিয়ে রাখলেন যে এই জায়গায় রাখা টাকাগুলো জাকাতের টাকা, কিংবা এই ডায়েরিতে এই জায়গায় লেখা জাকাতের হিসাব আমার রয়েছে, যদি আমার মৃত্যু হয়ে যায় অনাদায় থেকে যায় বাকিটা তোমরা আদায়ের ব্যবস্থা করবে। হয়তোবা তৎক্ষণাৎ কোনো অভাবী মানুষকে খুঁজে পাওয়া কঠিন হয়, দেখা যায় যে এর চাইতে অধিকতর উপযুক্ত মানুষ থাকে, সেজন্য আমরা অপেক্ষা করি বছর জুড়ে ভেঙে ভেঙে যখন যাকে পাই তখন তাকে দেই, এরকম হতে পারে। কিন্তু সেটা হতে হলে আপনাকে টাকাটা পৃথক করে ফেলতে হবে বা হিসাবটা অন্তত অ্যাটলিস্ট আপনাকে মেনটেন করতে হবে এবং কোনো কারণে আপনার মৃত্যু হলে, দুর্ঘটনা নিপতিত হলে যাতে করে এটা আদায় হয় সেই ব্যবস্থা আপনার থাকতে হবে। এগুলো যদি থাকে তাহলে এসব শর্ত সাপেক্ষে আপনি চাইলে জাকাত ভেঙে ভেঙে দিতে পারেন। তবে যত দ্রুততার সাথে জাকাত আদায় করা যায় ততই উত্তম, কারণ আমরা জানি যে মুদ্রাস্ফীতির কারণে অর্থের টাকার মান কমে যায়। আমি যদি সেটাকে অনেক দিন ঝুলিয়ে রাখি তাহলে সেক্ষেত্রে এটা তো গরিবের হক, গরিবের জন্য আমার 10,000 টাকার যে হক সেটা আমি যদি অনেক পরে দেই তাহলে সেক্ষেত্রে দেখা গেল সেটা মূল্যমান কমতে কমতে 8,000 টাকা বা 9,000 টাকা হয়ে যাবে। সেজন্য যত দ্রুত সম্ভব সেটা দেওয়াটাই উত্তম। যদি অভাবী লোক পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে আর দেরি করা কোনো কারণ ছাড়া অনুচিত কাজ, তবে শর্ত সাপেক্ষে দেরি করা যেতে পারে।